কি আর বলবো, কিছুই ঠিক নেই।
কেন রে, কি হয়েছে?
আমি স্কুল থেকে ফিরে এসে দেখি মায়ের গা জ্বরে পুড়ে যাচ্ছে। তারপর দৌড়ে গেলাম বৈদ্যমশাইয়ের কাছে। বৈদ্যমশাই বললেন মাকে নিয়ে এক্ষুনি পাশের গ্রামে ওনার এক পরিচিত বৈদ্যর কাছে যেতে হবে। বাবা মাকে নিয়ে পাশের গ্রামে গেল আর আমি বাড়িতে রয়ে গেলাম। এদিকে মায়ের শরীরটা এত খারাপ, তার উপর একটু আগে খবর আসে দিদার কুনুই ভেঙে গেছে।
সে কি গো?
তা না হলে আর বলছি কি, ওখানকার কবিরাজ মশাই ওষুধ দিয়েছেন, সাথে বলেছেন বিশ্রামে থাকতে। মা অসুস্থ, এই অবস্থায় দিদারকে দেখাশোনা করবে বলতো?
আমরা যদি দিদার বাড়ি গিয়ে কিছুদিন থাকি তাহলে কেমন হয়?
আরে রানী, আমার দিদার বাড়ি অনেক দূর।
দূর তো কি হয়েছে, পৃথিবীর বাইরে তো আর নয় রে বাবা।
কারণ পণ্ডিত মশাই সব সময় বলেন, স্কুলের পরীক্ষার খাতায় নম্বর কম পেলেও মানুষ হিসেবে নম্বর যেন কখনো কম না হয়।
সত্যি তোদের মতো বন্ধু পেয়ে আমি ধন্য। তাহলে কাল সকালে রওনা দিলে কেমন হয়?